বিধ্বস্ত, কালবৈশাখী ঝড়, সব মিলিয়ে বাংলা একটা ঝড় শুরু হয়েছে। তো যে ঝড়ের পাশে বসে আছি, ঝড় না মহিরু, বামপন্থীদের কাছে মহিরু, মোহাম্মদ সেলিম সাহেব। অবশ্য সেলিম দা বলাই ভালো। সেলিম দা, স্বাগত, অভিনন্দন।
ধন্যবাদ।
আপনাকে সাহেব বলা যাবে না, আপনাকে সেলিম দা বলতে হবে। 76-70 দশকের মাঝামাঝি করে মহিনের ঘোড়া, আর সেটা যদি একটু সরিয়ে আমি একটু কাটছাট করে বলি যে আপনি হচ্ছে বাজিগর মুর্শিদাবাদের, মানবেন?
না, বাজিগর বলবো না। দেখো, ল্যাটিন আমেরিকায় বিশেষত মেক্সিকোতে একটা প্রবাদ আছে, মানে ছোট গল্পের মতোই, সেখানে হচ্ছে কচ্ছপ এবং ঘোড়া। রাজনীতিতে আমার এই কর্মকাণ্ডের মধ্যেও আমি একটা কচ্ছপ আর একটা ঘোড়া দুটোকে রাখি। কখনো তোমাকে কচ্ছপের মতো গতিতে, ধীর গতিতে ভাবনা চিন্তা করতে হয়, পরিকল্পনা করতে হয়, আবার ঘোড়ার গতিতে সেটাকে দ্রুত গতিতে রূপায়িত করতে হয়, ঝটিকা শক্তি ব্যবহার করে নিয়ে। এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স করতে হয়।
আপনি মানুন আর না মানুন, আপনি বাজিগর। এটা আমার পারসেপশন অফ পলিটিক্স থেকে, মানে পারসেপশন অফ পলিটিক্স এবং পারসেপশন অফ সাংবাদিকতা। আমারও চুল পাকলো মোটামুটি সেলিমদা। আমি আপনাকে খুব পছন্দ করি, ভালোবাসি, তাতে শাসক দল তো রেগে যাবে, কিছু যায় আসে না। আপনি জিতছেন, আপনি জিতছেন, এবং আমি আপনাকে বলছি, আপনার এই পার্টি অফিসে বসে, জেলা বর্ধমান অফিসে বসে বলছি, মোহাম্মদ সেলিম জিতবে মুর্শিদাবাদে।
সেটা সবাই বলছে তাই।
এটা আমরা ভাগীরথী নৌকাতে ঘুরতে ঘুরতে বলে এসেছিলাম, মিলে নেবেন আপনি কথাটা। ক্ষুদ্র হলেও আমরা কিন্তু আমাদের কিছু গন্ধ আছে। সেলিমদা, আপনি যেভাবে রিচার্জ করলেন কার্যত, হ্যাঁ ঘোড়া, আপনাকে তো বাজিগর বললাম, আপনি কাটবেন কিনা সেটা আপনার ব্যাপার। আপনি যেভাবে ঘোরাচ্ছেন না ঘোড়াগুলোকে, ওই চাবুকের মতো ঘোরাচ্ছেন, সৃজন, প্রতিকূল, মীনাক্ষী, টক, দীপ্সিতা, ঐশী, একদম টকবক মানে ঘোরাচ্ছেন ওই মইনের ঘোড়ার মতো।
দীপ্সিতা, ঐশী, সবাই।
হাতে আপনার চাবুক রয়েছে, চাবুক ভালোবাসার চাবুক, ওইভাবে নেবেন না চাবুক না। আপনি খুব খুব ভালো মানুষ, আপনি খুব প্রেমালু মানুষ, আপনি খুব রসবোধ আছে আপনার মধ্যে। আপনি যেভাবে ভালোবাসা দিয়ে ঘোরাচ্ছেন কমিউনিস্ট আন্দোলনটা ঘোরাতে, কমিউনিস্ট আন্দোলনটা ঘোরানোর ব্যাপার থাকে, এই ঘোরানোটা এবং আপনাকে শুনছি আপনার কথা।
আসলে বাংলার পুনর্জাগরণ বামপন্থার পুনরুত্থান বিনা সম্ভব নয়।
বেশ,
তাহলে বাংলাকে যদি বাঁচাতে হয়, বামপন্থাকে আবার তার শক্ত দৃঢ় ভূমিকা নিতে হবে। এবং সেটা করতে হলে এই যে বামপন্থার যে পুনরুত্থান হচ্ছে, সেটা ইউথ ড্রিভেন হবে, নতুন যৌবনের শক্তি আসবে, যৌবনের দূত, এরা নতুন যৌবনের দূত। আমি যখন রাজ্য সম্পাদক ছিলাম তখনই বলেছিলাম, আমার সেই সময় রাজ্য কমিটিতে এরকম 30 জন তেজি ঘোড়া আছে, আমরা 2 বছরের মধ্যে সেটাকে 100 করেছি।
আগামী 2 বছরের মধ্যে আমরা সেটাকে 300 করব। যারা আমাদের এখানকার শিক্ষা, সংস্কৃতি, আমাদের এখানকার রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, সমস্ত ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, গঠনমূলক কাজ করবে, আন্দোলন সংগ্রাম তো করবেই, সংগঠন শক্তি তো বাড়াবেই, মানুষকে ভালোবাসবে, রাজ্যকে ভালোবাসবে এবং তারপরে তাদের মেধা বুদ্ধি দিয়ে, তাদের অভিজ্ঞতা শিক্ষা দিয়ে তারা হচ্ছে এগিয়ে নিয়ে যাবে এই রাজ্যকে, যাতে ভবিষ্যতে এই দেশকে যেরকম পরিচালনার ক্ষেত্রে রাজ্যের একটা ভূমিকা ছিল সেটাকে আবার পুনরুদ্ধার করতে হবে।
আসলে অনেক কথা হতে পারে, আসলে টাইম কম, আপনাকে আমার দেখে নিজে কষ্ট লাগছে। আপনি তো খুব মানে গলা বসে গেছে, তবু রোগা হয়ে গেছেন, রোদে অবশ্য খুব ঘুরেছেন তো।
রোগা হওয়া ভালো এই বয়সে, ক্লান্তি একটা আছে,
আপনি মোটামুটি ওই বাংলায় একটা কথা যে বাটপাড়া হয়, মানে সেই চাল বাটে না, ওই মা মাসিরা আছে গ্রামে করে গঞ্জে করে চাল বেটে দিয়েছেন আপনি, জানেন তো, তাদের পিঠে হচ্ছে ভালো, ওই পিঠে নয় কিন্তু ভালো পিঠে হচ্ছে।
সন্দেশখালীর নয়।
আচ্ছা সেলিমদা, আপনি গরুর দুধ খান? আপনি সোনা পেয়েছেন গরুর দুধে?
ডাক্তার দিলীপ ঘোষকে জিজ্ঞেস করা আমার নয়।
একটা কথা বলি আপনাকে, শুনুন। আমাদের প্রতিবেশী, আমি একটু হালকা নোটেই কথাটা বলছি, যে সে প্রতিদিন দুধ দোয়ায়, জানেন তো, তার 7-8টা গরু আছে, আমাদেরও গরু ব্যবসা আছে, দিলীপবাবু চাইলে দেখতে পারেন, আমার ডাবা টাবা আছে।
বাহ।
এখন মা হয়তো বয়স কারণে বন্ধ হয়ে গেছে, কিন্তু সে ভদ্রমহিলাকে, কাকিমাকে বললাম যে কাকিমা তুমি দুধ দুচ্ছ? বলে হ্যাঁ। কত হলো? বলো 4 কেজি বাবা। বলো সোনা পেয়েছে? বলছে সোনা? উনি বালতির মধ্যে হাত ডুবিয়ে খুঁজছেন সোনা পাওয়া যায়। আমি তো শুনিনি বাবা। বলছে আরও দোয়াবো? না। আর দিলীপ দা বলছে সোনা পাওয়া যাবে।
আচ্ছা, যারা গরুর দুধ না খেয়ে মুত খেতে বলে তারা কি করে জানবে গরুর দুধে কি পাওয়া যায়?
সেলিমদা? হুম হুম হুম
মুতে কি পাওয়া যায় সেটা পাওয়া যাবে, সেটা বলতে পারে। আর এটার মধ্যে একটা প্যাটার্ন আছে, এমনি এমনি না। এটা নিয়ে তুমি এটা এক এ ধরনের কথা মমতা, মোদি, দিলীপ ঘোষ, শুভেন্দু এরা কেন বলে?
হুম হুম।
কারণ মদন মিত্র এরকম করতো। যত এ ধরনের কথা বলবে তারা চর্চায় থাকবে,
মদন তো পোগো, এখন তো ওকে টিভিতে এখন দেখা যাচ্ছে না বোধহয়, অনেকে বলে পোগো।
তাদের তাদের হচ্ছে তোমার গিয়ে চর্চায় থাকার চেষ্টা করে, সার্কুলেশনে থাকে। Negative campaign is also campaign. এই যে তুমি আমার সঙ্গে কথা বলছিলে, ভালো ভালো কথা, হঠাৎ দিলীপ ঘোষের কথা কেন এলো, সোনার লোভে এলো।
আচ্ছা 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 বলবো না, আচ্ছা আচ্ছা অন্য অন্য কথায় আসি।
আর দুই হচ্ছে এদের একটা প্যাটার্নটা হচ্ছে এই জন্যই যে যখন আজ হোক কাল হোক যখন ইডি সিবিআই রেড করবে, তখন যে সম্পত্তি পাবে তো বলবে কোত্থেকে পেলেন আপনি, কোনো পেশা নেই, চাকরি নেই, ব্যবসা নেই, এত বড় ফ্ল্যাট, এত গাড়ি বাড়ি, এত টাকা পয়সা, এত সোনাদানা করতে পেলেন?
আচ্ছা
তখন বলবে আমি দুধ থেকে পেয়েছি।
হুম বেশ, আমি আজকে দুধে যাবো না।
এই জন্য আগে থেকে ওটা গিয়ে রেখেছে।
আমি আসলে আপনি হচ্ছেন আমার কাছে আপনি খুব পলিটিক্যাল ডিকশনারি, কারণ আপনি তো আধুনিক রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে আপনি অনেক কথা বলছেন, মার্ক্সবাদ আধুনিকতার সম্পর্কে অনেক কথা বলছেন, যেগুলো আমিও বলার চেষ্টা করছি, আমি পারছি না আপনার মতো। আচ্ছা, আমি মেহনতি মানুষের কথা বলি, জল জঙ্গলের কথা বলছি, অধিকারের কথা বলছি, বন সম্পদ লুট হচ্ছে, যে কথা আপনারা বলছেন এটা তো ঘটনা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে জল জঙ্গল অধিকারের রক্ষার লড়াই শ্রমিক মেহনতি মানুষ কার্যত গড়াগড়ি খাচ্ছে।
বস্তা পিছু ধানে 150 টাকা কম, কার্যত ইলেকট্রিসিটি বিল বাড়ছে, লাইন কেটে দিচ্ছে, আত্মহত্যার পথ বেছে নিচ্ছে,
সার নিয়ে কালোবাজারি হচ্ছে, সার পাচ্ছে না মানুষ, দাম বেড়েছে, জ্বালানি দাম বেড়েছে, এখন জল পাচ্ছে না, নদী খাল বিল সব শুকিয়ে গেছে।
সার নিয়ে কালোবাজার হচ্ছে।
পরিবেশটাকে রক্ষা করতে হবে। আমাদের নদীমাতৃক দেশ, নদীকে পুজো করছে কিন্তু নদীটাকে মেরে ফেলছে, নদীটাকে বাঁচাতে হবে। অন্যদিকে আমাদের যাদের লাঙল আছে তাদের জমি যেমন, তেমনি যাদের জাল আছে তাদের জন্য জলটা দিতে হবে, নাহলে সন্দেশখালির মতো সব ভেড়ি বানিয়ে নিজের দখল করে নেবে। আর যারা তাঁত বুনতো, যারা মাছ ধরতো, যারা চাষ করতো, তাদের নিজস্ব পেশা থেকে তাদেরকে ছিটকে যেতে হচ্ছে, তারা পরিযায়ী শ্রমিক হচ্ছে, অন্য রাজ্যে যাচ্ছে। এখানে যদি আমাদের নির্মাণ হয়, এখানে যদি আমাদের রাজ্যটাকে গড়ে তোলা হয়, তাহলে তারা নিজের গ্রাম নিজের জেলাকে গড়ে তুলতে পারবে, সেই সুযোগটা করে দিতে হবে। এটার জন্য নীতি দরকার, সেই নীতির লড়াই হচ্ছে।
সেদিন আপনি বর্ধমানে বসে আছেন সৈয়দ শাহিদুল্লাহ ভবন এবং হচ্ছে মনসুর হবিবুল্লাহ সাহেবের লাইব্রেরি। আমি সেদিন আবাসদা ইন্টারভিউ করতে করতে অনেক কথা হচ্ছিল, হবিবুল্লাহ সাহেবের একটা বই আমি পড়ছিলাম। তো সেটা হচ্ছে আমি বর্ধমানে দু চারটে কথা বলে ছেড়ে দেবো। আপনি খুবই ক্লান্ত, আমার নিজেরই খারাপ লাগছে আপনাকে, দর্শকরা আমাকে মাফ করবেন, কিছু করার নেই। বর্ধমান শহর প্রমোটিং রাজ কার্যত চলছে, এটা এক। জল জঙ্গল কার্যত অধিকার, মানে সমস্ত জলাজমি কার্যত ভরাট হয়ে গেছে, অভিযোগ শাসকের বিরুদ্ধে। সব থেকে বড় দুর্নীতি হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয় 20 কোটি 42 লক্ষ সামথিং ফিক্সড ডিপোজিট ভেঙে ফেললো। শিক্ষার অধিকারের লক্ষ্যে কার্যত শিক্ষা বলুণ্ঠিত হলো। আমাকে হেফাজতে নেওয়ার চেষ্টা হয়েছিল, সেটা আপনি জানেন বোধহয়। প্রশ্নটা হচ্ছে সেই লড়াই এখন প্রতিদিনই চলছে। মেহনতি শ্রমজীবী পরিবার থেকে যারা বিলং করে তারা ছাত্ররা ফিস দিয়েছিল যে শিক্ষাটা ঠিকঠাক করে পাবে কিনা, পেল না। কাটলেট খাচ্ছে আর লাল কাপে চা খাচ্ছে, আর হচ্ছে ভাবছে কেউ কিছু করতে পারবে না। যে বিশ্ববিদ্যালয়ের আচার্য সুকুমার সেন, ডক্টর রমনাজন মুখোপাধ্যায়, ডক্টর অমিত মল্লিকের মতো ভাইস চ্যান্সেলরদের সুভাষিত সমৃদ্ধিতে তাদের প্রচুর ছাত্র বিদেশে স্বদেশে সুখ্যাতির সঙ্গে কাজ করছে। সেই বিশ্ববিদ্যালয় আজকে দুর্নীতির আকণ্ঠ নিমজ্জিত হয়েছে। আপনিও
আসলে দক্ষিণপন্থার যখন উত্থান হয়, ওরা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা করে, কারণ যুক্তিবাদ, জানার ইচ্ছা এগুলোকে বন্ধ করতে চায়। তখন তারা বলে এই বিশ্ববিদ্যালয়টাই হচ্ছে ধ্বংস করতে হবে। এই জন্য এখানে এরা যাদবপুর বিশ্ববিদ্যালয় বলো, বর্ধমান বিশ্ববিদ্যালয় বলো, কেন্দ্র সরকার বিশ্বভারতী বলো, জেএনইউ বলো, কেন এগুলো টার্গেট করেছে? এটা নতুন নয়। যেমন আয়াতুল্লাহ খোমাইনি ইরানে সোকল্ড ইসলামিক রেভলিউশন হলো, তিনি প্রথম বার্তা যেটা দিলেন যে তেহরান বিশ্ববিদ্যালয়কে শেষ করে দাও। কেন? না, ওটা শয়তানের কারখানা, ওখান থেকে কমিউনিস্ট বেরোয়, ওখান থেকে শয়তান বেরোয়। শেষ হয়নি, কারণ বিশ্ববিদ্যালয় থেকে যারা নতুন বিজ্ঞান, প্রযুক্তি, জ্ঞান আয়ত্ত করে নিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাবে, সেখানে যারা প্রতিক্রিয়া শক্তি সমাজকে পিছন দিকে নিয়ে যেতে চাইছে, অতীতমুখী করতে চাইছে, তারা এই প্রগতিমুখী চিন্তাভাবনা যাতে না হয় সেজন্য বিশ্ববিদ্যালয়কে পরিকল্পিতভাবে ধ্বংস করে।
দেখবে বিজেপি সবসময় বলে ঐশী ঘোষ কেন তো পড়াশোনা করছে, সরকারি টাকা কেন পড়ছে, স্কলারশিপ বন্ধ করে দাও, স্টাইপেন্ড বন্ধ করে দাও। তারা বিশ্ববিদ্যালয়ে আজকে আমাদের রাজ্যের বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে কোনো স্থায়ী উপাচার্য নেই এবং সমস্ত অফিসার বলো, অ্যাডমিনিস্ট্রেশন বলো, তারা হচ্ছে রিএমপ্লয়মেন্টে আছে বেশিরভাগ।
হুম
তার সঙ্গে দাঁড়িয়ে শিক্ষক পদ খালি আছে। আচ্ছা, বিশ্ববিদ্যালয় কেন? কারণ তার আগে যারা স্কুল কলেজ থেকে পাশ করে যাবে সেখানে ড্রপ আউটস হচ্ছে, সেখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা কমছে, আর অন্যদিকে 10,000 স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে অ্যামালগামেশনের নাম করে হোক, কারণ সেটাকে রিয়েল এস্টেট হিসেবে যেমন নদী বুঝিয়েছে, খাল বুঝিয়েছে, এখন স্কুলের জমিগুলোকে প্রমোট করবে।
বেশ, আমরাও সে লড়াই করবো। আচ্ছা, আপনি যেটা পড়েছেন এটা কি গামছা, ওই গলায় যেটা দিয়েছেন?
এটা গামছা বলে অসমিয়া।
আচ্ছা
এটা হচ্ছে গলা ব্যথা করলে বা রাত্রে এই এসি নন এসি করলে, এটা ভিজে গেছে আজকে তো, এটা অসমিয়া গামছা, কিন্তু সফট কটনের বলে এটা দিয়ে গলায়, গলবস্ত্র বলতে পারো তুমি, উত্তরীয় বলতে পারো,
আচ্ছা, আমিও কিন্তু পড়েছি জানেন তো, আমি একদম মানে আমি আপনাকে কপি করেছি আজকে এটাও।
ওটা উত্তরীয়, এটা শান্তিনিকেতনী বাটিক ছাপ। আমি সাধারণত এটা 90 দশকের গোড়ায় আমি ব্যবহার করতাম, তারপর থেকে যতদিন, যখন থেকে দিলীপ ঘোষ ব্যবহার করে আমি আর পাবলিক এটা ব্যবহার করি না।
বেশ, আমি অবশ্য ইদানিং এই আজকে জামা পরে এসেছি, আমি এখন পাঞ্জাবি পরছি। এটা আমাকে একদিন বলেছে আপনাদের বামপন্থী নেতা, পাঞ্জাবি পর ভালো লাগবে, সাদা পাঞ্জাবি না হলেও অন্তত কিছু কালার পাঞ্জাবি পর। আমি শেষ করবো, যদি একটু আবেগের প্রশ্ন, শেষ করাটা আমার মনে হচ্ছে প্রশ্নটা করেই দিই আপনাকে। বুদ্ধদেব ভট্টাচার্য, আপনি বারবার করে আমি ভাববেন আমি কোনো কারো ইন্টারভিউ দেখেছি, কিন্তু আপনার ইন্টারভিউ দেখেছি আমি। আজকে সায়রা শাহ আলম হালিম সাহেব ম্যাডাম, মানে ম্যাডাম গেছিলেন সেখানে, হ্যাঁ, তো বুদ্ধ বলেছেন যে জিততে হবে, লড়াই ময়দানে থাকতে হবে।
হ্যাঁ, নমিনেশন দিয়ে তারপর গিয়েছিল আশীর্বাদ নিতে।
সেলিমদা বাংলার বামপন্থী যুব আন্দোলনের ছাত্রের সঙ্গে যারা যুক্ত, আজও বুদ্ধদেব ভট্টাচার্যকে মিস করে, মিস করে, মিস করে। এটা বাস্তব সত্য, এটাকে আপনি অস্বীকার করতে পারেন না। মোহাম্মদ সেলিম কতটা মিস করে,
সব সময় করি। আমি ছাত্র আন্দোলন থেকে যুব আন্দোলনে তখনই এসেছি যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য যুব আন্দোলন থেকে বিদায় নিয়েছে, রিলে রেস যেরকম হয় না, তখন ব্যাটনটা আমার হাতে দিয়েছিলেন, আমাদের প্রজন্মকে দিয়েছিলেন। তারপরে যুব আন্দোলন করেছি দীর্ঘদিন, তার মন্ত্রিসভায় সহকর্মী হিসেবে কাজ করেছি, সম্পাদক মণ্ডলীতে সহকর্মী হিসেবে, কেন্দ্রীয় কমিটিতে দীর্ঘদিন সহকর্মী হিসেবে কাজ করেছি। তিনি আমার নেতা, অন্যদিকে দাদা, আর তার সঙ্গে তার যে অনেস্টি অফ পারপাস, এটা কেউ ডাউট করবে না।
এটা নিয়ে প্রশ্নই ওঠে না কোনো।
তিনি রাজ্যের ভালো চেয়েছিলেন, নতুন প্রজন্মের জন্য উপযুক্ত পরিকাঠামো করে তুলতে চেয়েছিলেন, এ রাজ্যের মেধা, বুদ্ধি, শিক্ষা তাকে যেমন শ্রীবৃদ্ধি ঘটুক, তারপরে সেটা এখানেই প্লব্যাক হোক, এখানেই ব্রেন ড্রেন না হয়, এখানেই কাজ করুক, এটাই তো চেয়েছিলেন। সেখানে কেউ একটা এটাকে তার এই পারপাসকে যেমন অনেস্টিকে ডাউট করবে না, তার পারপাসকেও ডাউট করবে না। কিন্তু অদ্ভুত এমন একটা পাকে চক্রে ভগবান ভূত হয়ে যায়, 10 চক্রে ভগবান ভূত হয়, তুমি জানো, সবাই মিলে এমন করলো যেন ওনার মমতা ব্যানার্জি নেতৃত্ব দিলেন, সমস্ত প্রতিক্রিয়া শক্তি জুটলো, রামধনু জোট হলো, যেন ওরা ধুতি পাঞ্জাবিতে রক্তের দাগ লেগে আছে, একেবারে তালপাটি খাল লালে লাল হয়ে গেছে। এসব বুদ্ধিজীবী শিল্পী সাহিত্যিকরা জুটলেন, চিটফান্ডের টাকা জুটলো, তারপরে পরিবর্তনের নাম করে লোক দেখানো হলো, আজকে রাজ্যের সর্বনাশ হয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্যের শারীরিক যা অসুস্থতা আছে তার থেকে অনেক বেশি তার মানসিক যন্ত্রণা তুমি বুঝতে পারো।
একদম। সেলিমদা, এখানে শেষ করি, কারণ আপনাকে অনেক কাজ করতে হবে, অনেক পথ বাকি রয়েছে, এখনও 4টে ফেজ বাকি রয়েছে। আপনি বলছিলেন মঞ্চে তখন টাউন হলে দাঁড়িয়ে বলছিলেন। তো আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাকে আমি খুব পছন্দ করি, ভালোবাসি আপনাকে খুব।
ভালো।
আচ্ছা, সেটা হচ্ছে মইনের ঘোড়া বলছিলাম না, উল্টো দিকে আপনার পার্টি কর্মীরা তাগাদাও দিচ্ছে, কিছু করার নেই। আমি বলছি বাজিগার, মোহাম্মদ সেলিম বাজিগার।
আমি বলছি, আমি সহিস, সহিস জানো, যে ঘোড়াগুলোকে যত্ন নেয়।
আমি বলছি আপনি হ্যাঁ, যে ঘোড়াকে পরিচালনা করতে পারে। যে আমি একটু বলে দিই তাহলে আপনি বাজিগর, আপনি আমার সঙ্গে নাও মত মিলাতে পারেন। মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ জিতবে, লিখে নিন আজকের তারিখে। আর আমার উল্টো দিকে তৃণমূল কংগ্রেস, শাসক দল যদি মনে করেন যে আমি মোহাম্মদ সেলিমের হয়ে কথা বলছি, একদম বলছি না। মোহাম্মদ সেলিম জিতবে, জিতবে, জিতবে। ভাগীরথীর স্রোতে ঘূর্ণাবর্ত তৈরি করে দেবে, এক শেষ করে দেবো। যে তরুণ প্রজন্মের টাটকা ঘোড়াগুলোকে নামিয়েছেন না, তারা মইনেরই ঘোড়া। আর চাবুক না, ভালোবাসার হৃদয়ের মধ্য দিয়ে মোহাম্মদ সেলিমের নেতৃত্বে সারা বাংলায় উদ্ভাসিত হয়েছে আর তার সুগন্ধি ছড়াচ্ছে। আর শেষ করি, বুদ্ধদেব ভট্টাচার্য কথা বলছেন। বুদ্ধদেব ভট্টাচার্য মানে আবেগ, ফিনিক্স পাখি। সেলিমদার চোখ আজকে আজ ছলছল করলেও ভেতরে কিন্তু অন্তরে আছে, অন্তরে অনেকেরই আছে বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে। যাই হোক, লড়াইয়ের ময়দানে দেখা হবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কমেন্টস করবেন, মতামত দেবেন। আমরা ভাববেন না বামপন্থী বা ডানপন্থী, আমরা মানুষের মেহনতি শ্রমজীবী মানুষের কথা বলি, আর শিক্ষাতে চুরি হয়েছে সে কথা বলি। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দপাদার। নমস্কার।